হ্যালো, সবাই কেমন আছেন? তো আছি বাংলাদেশের একবারে শেষ এরিয়াতে, সেটা পূর্ব পাশের দিক দেখে উত্তরবঙ্গ দিয়ে অনেক বর্ডারে গেছি, তবে এই পাশ দিয়ে বর্ডারে আসি নাই। এটা হলো বিলোনিয়া, পরশুরাম উপজেলায় অবস্থিত, ফেনী পরশুরাম উপজেলার শেষ। এই যে আমি বাংলাদেশের শেষ সীমানা, ওই যে সামনে দেখা যাচ্ছে বর্ডারের গেট আর কি, ওই পাশে ভারত আর এই পাশে আমরা বাংলাদেশে আছি। তো এই পর্যন্ত আমি যাইতে পারবো বাংলাদেশ মানে এই ইয়াটা পর্যন্ত। তারপরে ওই যে বিএসএফ আছে, হ্যাঁ, এখানে বিজিবি চেকপোস্ট আছে, তারপরে আর যাইতে পারবো না আর কি। তো এই হলো আমাদের এরিয়া। আর ওই পাশটা ওই দিক দিয়ে যে বর্ডারের তার চলে গেছে, তো এইভাবে বর্ডার আর কি। তো এটাই হলো আমাদের বাংলাদেশের শেষ সীমানা আর কি। তারপর আর আমি যেতে পারবো না, কারণ ওইটা ইন্ডিয়াতে পড়ছে। এখান থেকে দেখাচ্ছে আর কি জলপাইবাড়ি না জোলাইবাড়ি, জোলাইবাড়ি 20 কিলোমিটার ওদিকে। আর স্মৃতি মন্দির সামনে আছে আর কি, ওইটা তো ভারতে যেহেতু তাই যেতে পারবো না। এই যে আমাদের বিজিবি চেকপোস্ট রয়েছে এবং ওইখানে ইন্ডিয়া চেকপোস্ট।